দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি।
একটা মহিষ বিক্রি হয়েছে না, খালি আন্দাজ।
চলে আসলাম রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি বিশেষ করে বড় হয়, বুধবার হাটটি একটু ছোট হয়। আর আজকে অবস্থান করছি রবিবার হাটে, বুঝতে পারতেছেন বড় হাট। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু মহিষের আমদানি হয় এই রাজশাহী সিটি হাটে। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি মাঝারি সাইজের কিছু আড়িয়া এবং বকনা মহিষের বাচ্চার কালেকশন। আর এই বাচ্চাগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারটা কিরকম, এই বিষয়গুলো একটু কথা বলে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কেমন কি দরে বেচা কিনা চলতে আছে এই মহিষের বাচ্চাগুলো। আসেন দর্শক,
এই যে দেখেন দর্শক, মাঝারি সাইজে যারা মহিষ ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন দর্শক রাজশাহী সিটি হাটে দর্শক।
মালিক ভাইয়ের ডেরায়।
এই যে দেখেন দর্শক, মালিক ভাইয়ের যে রায় দর্শক দেখেন, এইসব মহিষ যারা খামার উপযোগী আছে তারা কিন্তু অবশ্যই ক্রয় করতে পারবেন।
আজকে দেখেন যাতে মানে সেরা কিছু
তিন মাস বা ছয় মাসে যারা প্রজেক্ট করতে চান তারা অবশ্যই কিন্তু এগুলা মহিষ কিন্তু ক্রয় করতে পারবেন দর্শক।
কেমন আছেন? কয় পিস ছিল আজকে?
এক গাড়ি ছিল,
এক গাড়ি ছিল। এই পর্যন্ত কয়টা বিক্রি করলেন?
সে আট দশটা
আট দশটা বিক্রি হলো। আজকে তো বাজারের অবস্থা খুবই খারাপ না ভাই?
ভালো
কাস্টমার কেমন দেখতেছেন?
ভিডিও করার পর দেখেন নি রাত দিন তত
কাস্টমার একেবারে হাট পাকা দর্শক, কাস্টমার কিন্তু একেবারে হাট পাকা, যেটা বারবার বলছিলাম মহিষ একদমই কম আর কাস্টমার কিন্তু একদমই হাট পাকা।
যতই হোক। আজকে দেখেন দর্শক, আজকে কিন্তু কাস্টমার কিন্তু খুবই কম দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, মানে কাস্টমার নাই বললেই চলে।
তো চলুন একটু এগুলো ধারণা দিই।
আজকে কিন্তু রবিবার হাট, আজকে কিন্তু বড় হাট, আজকে কিন্তু কাস্টমার নাই বললেই চলে। দেখেন দর্শক, আপনাদের দাম জানানোর চেষ্টা করবো, আগে থেকে বাজার কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে এই ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
এক জোড়া মহিষ এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু এক জোড়া ষাঁড় মহিষ, এখনো কিন্তু আদাত দর্শক দেখতে পাচ্ছেন।
এগুলো কি যাচ্ছে ভাই? আদাত। এই জোড়াটা কেমন চাওয়া?
আর দাম চাওয়া হয়েছে কিন্তু দুই লক্ষ সত্তর হাজার টাকা কিন্তু দাম চাওয়া হয়েছে অলরেডি।
সত্তর হাজার টাকা চাওয়া দাম।
দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু এক জোড়া ষাঁড় মহিষ। এই যে দেখেন কোয়ালিটি আর গেট আপটা দেখেন দর্শক,
কেমন হলে ছাড়া সর্বশেষ এই জোড়াটা?
পঞ্চাশের উপরে।
আড়াইশোর উপরে ছাড়ার টার্গেট দিতেছে কিন্তু মাশাআল্লাহ, আড়াইশোর উপরে এই জোড়াটা আড়াইশোর উপরে টার্গেট দিতেছে, নিচে হলে হবে না।
আড়াইশোর উপরে ছাড়ার টার্গেট আছে, কিন্তু দামাদামি করার সুযোগ আছে দর্শক, দেখতেই পাচ্ছেন দর্শক। এই যে
দেখেন মাশাআল্লাহ, আজকে কিন্তু জোড়ায় জোড়ায় আছে সব। এগুলো দেখানোর চেষ্টা করবো, কোয়ালিটি সম্পূর্ণ মহিষ। এগুলো কিন্তু কোনো স্পট নাই গায়ে, দেখতে পাচ্ছেন। দামের ধারণা দিই, এগুলো কিন্তু স্পট নাই। এই যে জুয়েল ভাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে ইনশাআল্লাহ।
পরে যান, পরে যান, ব্যস্ত দেন, একটু মাল বেচতে দেন, পরে একটু পরে।
এই যে দেখেন, এই যে কাস্টমার আছে,
এই যে দেখেন দর্শক, কাস্টমার কিন্তু অলরেডি ভিড়ে গেছে। এই যে দেখেন কাস্টমার কিন্তু অলরেডি ভিড়ে গেছে।
সাইডে এক তিনজনে এক জাত করা যাবে না ভাই, একজন একদিকে।
এই যে দর্শক দেখেন চলে গেল, অলরেডি চলে গেল। দেখেন দর্শক, এই যে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন উঠছে দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন আপনারা,
জুয়েল ভাই এদিক থেকে একটু দেখান আপনি।
দেখেন মাশাআল্লাহ,
এই যে ভাইরাল ব্যাপারী জুয়েল ভাই, দেখেন দর্শক,
যে মাথা দেখতে হবে আগে, মাথা।
হ্যাঁ মুর্রা না, মুর্রা জাতে।
হ্যাঁ, এগুলো মোররা,
এই যে মাশাআল্লাহ, এটা জোড়া কোনটা ভাই?
এগুলো জোড়া নাই, জোড়া গিরস জোড়া করে করে লিখে জোড়া
জোড়া দিলেও জোড়া দেওয়া যাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন এগুলো কেমন করে পিস চা হচ্ছে এক একটা,
পঁয়ত্রিশ করে পিস দাম চায় না।
এক লক্ষ পঁয়ত্রিশ করে পিস চাওয়া দাম।
দেখেন দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু পার পিস চাওয়া হয়েছে দাম।
দেখেন
এরপরে কিন্তু দাম মানে দামাদামির সুযোগ আছে দর্শক, আপনাদের দেখানো মানে এক লক্ষ পঁচিশের টার্গেট দিচ্ছে দর্শক, তারপরেও কিন্তু দামাদামি করার সুযোগ আছে অলরেডি, দেখতে পাচ্ছেন।
টার্গেট দিতেছে জুয়েল ভাই।
আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন হচ্ছে, কিন্তু ক্রেতা না থাকায় কিন্তু ব্যবসায়ীদের মাথায় হাত দর্শক, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এগুলো হচ্ছে কম না। এই যে দেখ কুড়িগ্রাম, এই যে জাতে মুর্রা, এগুলো বয়স হয়নি তো না ভাই?
হ্যাঁ, যাতে কিন্তু এগুলো সবই কিন্তু মোররা আছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা।
ভাই এই জোড়াটা কেমন চাচ্ছে?
এই জোড়ার দাম চাইছে আমরা হলো পঁচাত্তর,
এক লক্ষ দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা কিন্তু দাম চাওয়া হয়েছে অলরেডি।
দুই লক্ষ পঁচাত্তর চাওয়া দাম, দুই লক্ষ পঁচাত্তর চাওয়া হয়েছে ভাই।
দেখেন দর্শক, এই যে
সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এটা?
এইটা আড়াইশোর উপরে।
আড়াইশোর উপরে।
মানে আড়াইশোর উপরে কিন্তু যেতে হবে দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক। আজকে কিন্তু
তিনজন তিন দিকে
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে মাঝারি সাইজের কিন্তু এখানে ষাঁড় মহিষ কিন্তু অলরেডি দেখাশোনা চলছে। দেখেন দর্শক, এই যে দেখেন।
দেখে কিনো বাবা, জিনিস কিনবে দেখে কিনবে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আছে আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে আসছেন?
এই তো এখন পাঁচটা
এখন পাঁচটা আছে। কাস্টমার কেমন দেখছেন?
কাস্টমারই তো নাই,
কাস্টমার নাই। বাজার আগের থেকে কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে?
কমই মনে হয়েছে এখন,
জোড়া প্রতি কত টাকা কম বলে মনে হচ্ছে?
তাও দশ হাজার পনেরো হাজার
দশ থেকে পনেরো হাজার টাকা কম দেখতে পাচ্ছেন দর্শক। এটা সিঙ্গেল না জোড়া আছে?
সিঙ্গেল।
সিঙ্গেল। দাম কত কি চা হচ্ছে?
এটার দাম চাইছি একশো তিরিশ, একশো পঁচিশ,
একশো তিরিশ বা পঁচিশ। কাস্টমার কেমন কি দাম দেয়?
নিচে বলছে কেউ একশো বলছে, কেউ একশো দুই বলছে,
ও, কেমন কি হলে ছাড়বেন?
দশের নিচে হবে না।
দশের নিচে হবে না, আর কি উপরে? তারপরে দামাদামির সুযোগ আছে না? আর এটা তো জোড়া না? জোড়া। দাম কেমন কি চা হচ্ছে এটার?
এগুলো চাইছি চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ।
দুই লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ। দেখেন দর্শক, দাম কিন্তু চাইছে দুই লক্ষ চল্লিশ বা পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন এখানে কিন্তু অলরেডি কাস্টমার ভিড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু অলরেডি একটা কিন্তু বিক্রি হয়ে গেছে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু একটি বিশাল কিন্তু ষাঁড় মহিষ। এই যে দেখেন তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল এই মুহূর্তে। এই যে কাস্টমার কিন্তু অলরেডি দেখাশোনা চলছে দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন দেখেন
ছোট বড় যেটা আছে সেটাই।
অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি। আর এসব মহিষ যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক। এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি দামাদামি চলছে।
পার্টিরা কেমন কি দাম দেয় এই জোড়ার?
দাম বলছে যাই যেরকম পাচ্ছে,
হুম, কত শেষ পর্যন্ত কত হলে ছাড়বেন?
এগুলো চল্লিশের গোড়াগুড়ি যেতে
হুম, চল্লিশ, চল্লিশের লগে লগে। দেখেন দর্শক, চল্লিশের লগে লগে কিন্তু হলে কিন্তু ছেড়ে দেয়। দেখেন দর্শক, মাঝারি সাইজের কিন্তু ষাঁড় মহিষ। যারা খামার উপযোগী আছে তারা কিন্তু অবশ্যই এসব মহিষ ক্রয় করতে পারবেন। তিন মাস বা ছয় মাসের প্রজেক্ট করলে কিন্তু এগুলোতে ভালো কিন্তু একটা প্রফিট দিবে দর্শক, দেখতে পাচ্ছেন। আর শেষ জোড়াটা কেমন কি দাম পাচ্ছে কাকা? শেষ জোড়া
এগুলো আশি হাজার।
দুইশো আশি। দেখতে পাচ্ছেন তখন এই যে ওটার থেকে কিন্তু এই দুইটা কিন্তু অনেক বড় আছে। দুই লক্ষ আশি হাজার টাকা কিন্তু দাম চাওয়া হয়েছে। দেখেন দর্শক, এই যে ষাঁড় মহিষ দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু এক জোড়া ষাঁড় মহিষ। দেখেন এখানে কিন্তু দামাদামি চলছে অলরেডি। পার্টিরা কেমন কি দাম দেয় এটা?
দাম চাই যেরকম পাচ্ছে,
কত কি হলে ছাড়ার নিয়ত আছে?
চল্লিশের গোড়াগুড়ি করবো না।
ওটা এইটার কথা বললেন, একই লগে লগে আড়াইশো, আড়াইশো বা দুই লক্ষ পঁয়তাল্লিশ এরকম লগে লগে।
ও ওগুলো আড়াইশো আড়াইশো।
দেখতে পাচ্ছেন দর্শক, আড়াইশো বা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার লগে লগে কিন্তু এসব মহিষ ক্রয় করতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে দর্শক। তারপরে কিন্তু দামাদামির সুযোগ আছে দর্শক, দুই চার পাঁচ বা দশ হাজার এরকম কিন্তু সুযোগ আছে অলরেডি দেখতে পাচ্ছেন। এসব মহিষ যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাট দর্শক। আর এই হাটটি যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সদরে। আর রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, আর ওখান থেকে হাটের দূরত্ব মাত্র তিন থেকে চার কিলোমিটার দর্শক। দেখেন আজকে কিন্তু রবিবার হাট, বিশাল বড় হাট। সপ্তাহে কিন্তু হাটটি দুদিন বসে, রবিবার এবং বুধবার। রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি একটু বিশেষ করে ছোট হয় দর্শক। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন আর পাশাপাশি ফলো করবেন দর্শক। ধন্যবাদ।